হরে কৃষ্ণ, সবাইকে প্রণাম, আন্তরিক প্রীতি, শুভেচ্ছা, ভালোবাসা জানিয়ে আজকে এবছর গুরু মহারাজের ছিয়াত্তরতম ব্যাস পূজা দু হাজার পঁচিশ সালে পরিপূর্ণ হলো। তার অনেক অলৌকিক লীলা প্রকাশিত হয়েছে। আপনারা বিভিন্ন ইউটিউব, ফেসবুক, বিভিন্ন চ্যানেলের মাধ্যমে আপনারা দর্শন করেছেন। তো এখন আপনারা, আমি যে প্রসঙ্গে আপনাদের কাছে এসেছি, আজকে হলো তেরোই এপ্রিল দু হাজার পঁচিশ রবিবার। পরম বৈষ্ণব শিবপ্রভুর মস্তকে বলবো না, জল ঢালার দিন আজকে। বহু লক্ষ লক্ষ পুনার পুণ্যার্থী নদীর ধারে বিভিন্ন জায়গা থেকে জল সংগ্রহ করে আগের দিন থেকে যে পরম বৈষ্ণবকে, শিবকে সন্তুষ্ট করবেন এই অভিলাষ নিয়েছেন। কিন্তু এই মহা কলিযুগের সন্ধিক্ষণে দাঁড়িয়ে আমরা সাধুগুরু বৈষ্ণবরা বিভিন্ন তাৎপর্যভাবে ধর্মীয় অনুষ্ঠানের মধ্য দিয়ে দর্শন করেছি, মানুষ তার আবেগবশতভাবে জল ঢালতে যায়। সেই প্রসঙ্গে একটা বলে ফেলি। পার্বতী দেবী জিজ্ঞাসা করছেন পরম বৈষ্ণব শিব প্রভুকে যে প্রভু, লক্ষ লক্ষ পুণ্যার্থী আপনার আপনার জল দান করেন, তারা কি কোনো বর প্রার্থনা করে না? পরম বৈষ্ণব মিশু হেসে জিজ্ঞাসা বলছেন তার পত্নীকে, কি বর দেব, নেড়া নেড়ি সব ধরাধরি করে আসে, তো তারা নিজেরা নিজেরাই আসে, তারা নিজেরা নিজেরাই আমার সামনে সিঁদুর ঘষে বা ওই নদীর ধারে গিয়ে সিঁদুর ঘষে নিয়ে আমার কাছে আসে। আমি তাদের আর কি বর দেবো, তারা তো বর নিয়েই এসেছে। এই হচ্ছে কলিযুগের রহস্যময় ঘটনা। প্রত্যেক বছর যত সমস্ত মন্দিরে জল ঢালা হয়, কিছু না কিছু মানুষ মানে অসংস্কারমূলকভাবে বিবাহ সূত্রে বন্ধন হয়ে থাকে। আর সেই প্রসঙ্গে আরও জানা উচিত, আরও জানা আমাদের উচিত যে পরম বৈষ্ণব শিবপ্রভু হচ্ছেন প্রত্যেক দিন
খুলছি আমি টোটাল।
কলম তুলালে মোর ওটা ছটা হাজিরি, মানে হাফ হাজিরি করে ছটা, মানে তিনটা ফুল,
নাইটে যে ধুনুচি নাচ হয় প্রত্যেকদিন সন্ধ্যাবেলায়,
মানে দেড় হাজার টাকা। হ্যাঁ, আমি সেটারে পাবো এখন চার হাজার টাকা, একশো কম চার হাজার টাকা।
সেই ধুনুচি নাচেই পরম বৈষ্ণব শিবপ্রভুর একশো আটটা নাম পরিগণিত হয়।
হ্যাঁ, ধরো চার হাজারই ধরো, চার হাজার দেড় হাজার সাড়ে পাঁচ হাজার।
তার মধ্যে একটি নাম হচ্ছে আশুতোষ। পরম বৈষ্ণবের শিব, শঙ্কর বিভিন্ন নামে পরিচিত।
কেন
আশুতোষ নামে যে সন্তুষ্টটা, সেটা আমি তার নামের ব্যাখ্যা করলাম।
আটশো টাকা কি জন্য কমবে?
আশুতোষ মানে যিনি অল্পই সন্তুষ্ট।
না, কোনো কম নেই, একশো কম, একশো, চার হাজারকে একশো কম।
তাই বৈষ্ণব ঠাকুর আমাদের অল্প সন্তুষ্টতে অল্পভাবে পরিপূর্ণ মানুষের সমস্ত কিছু পরিপূর্ণ করতে চায়,
না, চার হাজারকে একশো কম, উনচল্লিশশো। তাহলে কত হলো?
কিন্তু পরম বৈষ্ণব শ্রীপ্রভু শাস্ত্রের মতোই চলে, শাস্ত্রের কথা মতো চলে, কিন্তু আমরা সেই শাস্ত্রের কথাকে আমরা অবমাননা করি।
পাঁচ হাজার চারশো, একশো বাদ দিয়ে দিলে ওটাই পাবে।
আমরা শিবের কখনো জল যে ঢালি, শিবের মাথায় জল ঢালি না, সেটা শিবের লিঙ্গ।
তাহলে তো ঠিকই আছে। তার ও পরে বলো কোনো টাকা পাবে না, এই ছটা হাজিরি পাবে। বলছে ছটা যে হাফ হাজিরি খাচ্ছি, তিনটা ফুল
যেখানে মন্দিরে যে সমস্ত শিবের যে অংশ থাকে সেটা হচ্ছে শিবের লিঙ্গ।
ঠিক আছে।
তাই শিব প্রকৃত পুজো করেন, শিবের মস্তকে প্রকৃত পুজো করেন পরম বৈষ্ণব রাজারা, যারা পঞ্চতত্ত্বের মধ্যে যে অদ্বৈত প্রভু আছেন তিনি হচ্ছেন পরম বৈষ্ণব শিবপ্রভু, তার সেবা করেন।
তোকে ঠিক বলছে। আর এইখানে মোর দাদা পেয়েছে কি বলি জানো? হ্যাঁ ঠিক আছে, তোকে যে বলছে ঠিক আছে।
কিন্তু আর জগতের মানুষ, এবং সেই প্রসঙ্গে আরও বলতে ইচ্ছে করে,
মোর দাদার এখানে পেয়েছে এনি টাইম কি বলে রে, ও আর হাজার টাকা তাকে বলে ও আর হাজার টাকা বলে, মানে সবাইকে বললে বলে হাজার টাকা বলে।
এই জগতের যে সমস্ত মানুষ যে রয়েছে, একটা কথা আমাদের জানা উচিত যে বৈষ্ণব কখনো বৈষ্ণব কখনো বাজে খাবার বাজে কিছু গ্রহণ করে না।
এবার সে মুখে বাঁশ দেয় না। মোর মা শুনে তো, মোর মা তো জন্ম দেওয়া মা তো মিথ্যা কথা বলবে না।
তাই পরম বৈষ্ণব শিবপ্রভু শিবপুরাণে বর্ণনা করেছেন, যেদিন আমি আমার ছেলে মেয়ে পুত্র পরিজন আমার স্ত্রীকে নিয়ে কৈলাস পর্বতে বসে হরিনাম সংকীর্তন করতে পারবো না, সেটাই আমার দুঃখের দিন।
আমি তার সাথে সে খালি বলে তুই বলি কি করবি করবি, তুই একটাই কথা।
তাই সেই পরম বৈষ্ণবের উদ্দেশ্যে আমাদের কি করে তিনি বলেন, চা খায়, পান খায়, বিড়ি খায়, নেশা করে, এটা সমস্ত ভণ্ড প্রতারক, তাদেরকে আমি কুলাঙ্গার বলে সম্বোধন করি।
আমি কি বলছি, তুই হিসাব করে হিসাব করে তুই সে হিসাব করে ক হাজার টাকা পাবো হিসাব করে। এবার তুই ছ হাজার টাকা হয়ে আছে, এবার তো বাড়লে এবার ছশো টাকা চোদ্দশো টাকা বাড়লে এটা পাবে।
শাস্ত্রে আরও বাজে কথা বলে সম্বোধন করেছে, আমি তাদেরকে কুলাঙ্গার বলে সম্বোধন করি। নিজেদের আত্মতৃপ্তির জন্য, নিজেদের ইন্দ্রিয় কামনার্থে এই সমস্ত যে সমস্ত ভণ্ড প্রতারকরা ব্রাহ্মণ সেজে যারা পুজো করে, সেই উদ্ধি গাঁজা দেন, বাস্তবে তারা পরম বৈষ্ণব যিনি, তিনি কখনো এগুলো গ্রহণ করে না।
না তুই তোর খাতা দেখে আমি একদিন এসে খাতায় লেখা আছে কে কটা করছে তুই তো জানু।
তাই এই ভণ্ড প্রতারক কুলাঙ্গারদের আমি অপমানজনক উপলব্ধি করি। তারা কখনো ফেট বৈষ্ণবের বিরুদ্ধে বিচরণ না, আচরণ আচরণ থেকে বঞ্চিত না করে।
হুম, তারপর আবার এইটারে তক্তা পয়সা ধরা হয়নি, তক্তা পয়সাটা ধরছি দেড় হাজার টাকা।
মহাপ্রভু স্বয়ং নিজে বলেছেন, আচার করিও প্রচার।
বল।
মহাপ্রভু তাই সেই আচারকে যারা মেনে নিয়েছেন, যারা আচারকে যারা দণ্ডবত প্রণাম জানিয়েছেন, তারাই হচ্ছে প্রচারের যোগ্য, তারাই হচ্ছেন প্রভুর দাস।
হুম, তক্তা পয়সাটা ধরিনি। হ্যাঁ, তোর হিসাব মতো হাজিরি বরাবর আছে, তুই আসবি হিসাব করতে, কোনো
তাই এই প্রসঙ্গে আরও বিশেষভাবে জানার জন্য আমার YouTube channel doctor Shanta Shibas Das R S ভক্তি শাস্ত্রী চ্যানেল এবং আমার ফোন নাম্বার সাতানব্বই পঁচাত্তর চারশো উনপঞ্চাশ ছশো চারশো পঞ্চাশ ছশো উনপঞ্চাশ।
হ্যাঁ, আমি তো সেটাই বলি।
এছাড়া রয়েছে আট তিন চার আট আট ছয় এক সাত তিন শূন্য, এই নাম্বারে আপনার সত্য যোগাযোগ করবেন।
সেটা দেড়
হরে কৃষ্ণ।
না, সেটা দেড়ার হচ্ছে। হ্যাঁ, আমি যেটা বলছি তোকে বলে দিচ্ছি তো ওটা।
আমি বিশ্রাম নিলাম।